যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক করবেন। সাউন্ড আপনি শুনতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতর পালনটা হচ্ছে একটি সম্পূর্ণ শখের একটি বিষয়, এখানে আসলে আহামরি লাভ লসের কোনো বিষয় না। তো শখ করে যারা কবুতর লালন পালন করেন, আপনার কবুতরের কিন্তু সবচেয়ে মহামারী যে সমস্যাটা, কবুতর ডিম না দেওয়া। এই সমস্যার মধ্যে কিন্তু হাজার হাজার ভাই এই প্রবলেমটা আমাকে প্রায় সময় মেসেজ দিয়ে বা কমেন্ট করে জানান যে ভাই আমার কবুতর ডিম দিচ্ছে না দীর্ঘদিন যাবত, কি পরামর্শ বা কি ওষুধ খাওয়ালে কবুতর দ্রুত ডিম বাচ্চা করবে। এ বিষয়ে বিভিন্ন রকম পরামর্শ কিন্তু আমি দিয়ে থাকি। চাইলে আপনিও কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার কবুতরের সমস্যাটা জানিয়ে একে পরামর্শ নিতে পারেন। আমি চাই প্রত্যেকটা কবুতর প্রেমী যেন এখান থেকে ভালো একটি ফিডব্যাক পায়। তো কবুতর পালনটা যেহেতু শখের একটি বিষয়, এখানে লাভ বড় কথা না। তো আমি চাই আপনারাও যেন কবুতর লালন পালন করে একটি স্বস্তির ফিল করতে পারেন, কবুতর থেকে ভালো ডিম বাচ্চা পেতে পারেন। কারণ কবুতর লালন পালন করার পরে মূল উদ্দেশ্য থাকে কি, যে কবুতর থেকে যেন ডিম পাই বা বাচ্চা পাই, তাহলেই কিন্তু কবুতর পালনটা একটু স্বাচ্ছন্দ্য হয় বা আনন্দ হয়। আর যে জায়গার মধ্যে দেখবেন যে এই কবুতর ডিম নষ্ট করতেছে, বাচ্চা মেরে ফেলতেছে, ডিম দিচ্ছে না, এই সমস্যাগুলোর কারণে কিন্তু মানুষ কবুতর পালাটা এখন অলরেডি ছেড়ে দিয়েছে, পালতে চাচ্ছে না। কারণ যেখানে লাভ নাই সেখানে কবুতর পাইলে লাভ কি? এটা আমিও আপনাকে সাজেস্ট করব যে আসলে যদি কবুতর পালনে লাভই না হয় তাহলে কেন কবুতর লালন পালন করবেন? তো কবুতর আপনি যদি একটু যত্ন করেন, ওষুধ মাল্টিভিটামিন অথবা ক্যালসিয়াম ওষুধ প্রয়োগ করেন মাঝে মধ্যে, তাহলে কিন্তু আপনার কবুতরের অনেক প্রবলেম কাইটা কিন্তু ডিম বাচ্চা ভালোভাবেই করবে। আমার কবুতরকে আমি সকালে এই খাবার দিলাম, এই যে সাথে মুরগিও কিন্তু আছে, একসাথে মিলেমিশে ওরা খাবার খায়। যাই হোক, তো কবুতর যদি যত্ন করেন তাহলে কবুতর থেকে কিন্তু অবশ্যই ভালো কিছু পাবেন। এই যে কাঠের খুপড়িটা দেখতেছেন, এর মধ্যে কিন্তু অনেকগুলো কবুতরই বর্তমানে ডিম নিয়ে বসে আছে, ডিম বাচ্চা। আমি যদি আপনাকে একটু দেখাই, যারা বন্ধুরা দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট করলে একটু ভালো লাগে, আহামরি কোনো কিছু না। এই যে এটার মধ্যে দেখেন, হয়তো এই যে বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, দুইটা বাচ্চা। দেখি মামা, এই যে দুইটা বাচ্চা মনে হয় গতকাল ডিম থেকে বের হয়েছে। এই যে নরটা কিন্তু সেই পাগলা নর। আর এই যে এই পাশে দেখেন ডিম নিয়ে বসছে, এগুলোতে হাত দেওয়া যায় না, পলক দিয়ে বাড়ি দেয় এবং অনেক সময় বাড়ির কারণে দুর্ঘটনা হয়, ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য হাত না দেওয়াটাই ভালো। হ্যাঁ, আমি যদি আরো আপনাকে এই পাশে দেখাই, নিচে এই যে সিরাজি কবুতরটা কিন্তু ডিম নিয়ে বসছে, পালক দিয়ে বাড়ি দেওয়ার চান্স নাই, এই যে ডিম নিয়ে বসছে। এইভাবে কবুতর থেকে ভালো কিছু পাইতে হলে আপনাকে অবশ্যই কবুতরকে একটু যত্ন নিতে হবে। এই ক্যারেটের উপরের অংশ কিন্তু দেখাতে পারবো কিনা জানি না, এই যে আমায় কিন্তু ডিম নিয়ে বসছে। যাই হোক, না দেখাই। এখন এই যে এই পাশে ডিম, তারপরে এই খুপড়ির সবার নিচে যে এই যে এই পাশে আছে এটার মধ্যে ডিম। তো যাই হোক, সবকিছু মিলে কবুতর পালনটা হচ্ছে একটি শখের বিষয়। তো আপনি যদি কবুতর থেকে ভালো কিছু পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো মানের কিছু ওষুধ প্রয়োগ করতে হবে। আমি প্রায় সময় আপনাদেরকে বলে থাকি যে মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম ওষুধ যদি প্রয়োগ না করেন তাহলে কিন্তু কবুতর সারা বছর আপনার এই প্রবলেম থেকেই যাবে, প্রবলেম থেকে কখনো সেরে উঠতে পারবেন না। প্রবলেমটা কাটানোর জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন ওষুধ খাওয়ানো। আমি আমার ক্যামেরাটা দিয়ে আপনাকে একটু দেখাই। এই যে দেখেন, কবুতর পালন করতে গিয়ে সবচেয়ে বড় যে প্রবলেমটা পড়েন, ডিম বাচ্চা না করা। কবুতর ঠিকই আপনি পালন করতেছেন, ডিম মনে করেন যে 2 মাসে একবার ডিম দেয়, বাচ্চা কখনো একটা ডিম নষ্ট করে ফেলে, কখনো আবার এই বাচ্চা মেরে ফেলে। এই অবস্থার মধ্যে কিন্তু আপনি কবুতর লালন পালন করতেছেন বা কবুতর পালন করে কিন্তু ভালো একটা মজা পাইতেছেন না। এই মজা না পাওয়ার পেছনে মূল কারণ হচ্ছে কবুতরকে আপনি যত্ন নিচ্ছেন না। শুধু খাবারের মাধ্যমেই কিন্তু কবুতর থেকে ভালো কিছু আশা করা যাবে না। কবুতর থেকে প্রপারলি ভালো কিছু আশা করতে হলে আপনাকে মাঝে মধ্যে একটু ওষুধ প্রয়োগ করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কৃমি ওষুধ। কৃমি নিয়ে কিন্তু অনেকেই আমাকে বলেন যে ভাই কৃমি ওষুধ কিভাবে প্রয়োগ করবো, কিভাবে কৃমি ওষুধ খাওয়াবো। কৃমি সমস্যাটা কিন্তু মহামারী সমস্যা মানুষের জন্য, কিন্তু 6 মাস পর পর কিন্তু কৃমি ওষুধ খাওয়ানোর জন্য বলা দেওয়া ডাক্তার বলে দেয়। বাট আমরা পাখি বলেন, কবুতর বলেন, হাঁস মুরগি, এগুলার কিন্তু কৃমি ওষুধ আসলে কেউ কখনো খাওয়ায় না। মনে করে এমনি চলতেছে, কৃমি ওষুধের আর কি প্রয়োজন। আসলে এমনি সবকিছু চললেও একটা সময় গিয়ে আপনার থেমে যায়। 4-5 জোড় বা 5-7 বার ডিম দেওয়ার পরে, বাচ্চা দেওয়ার পরে, এরপরে কিন্তু আর ডিম দেয় না, বা ডিম নষ্ট করে ফেলে, বাচ্চা মেরে ফেলে। এটা কিন্তু কৃমির একটা মহা সমস্যা। কবুতর শুকিয়ে যায়, এগুলো কিন্তু কবুতরের সমস্যা। তো এই জন্য আপনি যেটা করবেন, 3 মাস পরে পরে কবুতরকে কৃমি দোষ করানোর কথা বলা আছে, আপনি যদি না পারেন আপনি কমপক্ষে 6 মাস পরে একবার ক্রিম ওষুধ খাওয়াবেন। যদি 6 মাস পরেও আপনি না পারেন কোনো কারণে, আপনি কমপক্ষে 1 বছরে একবার ক্রিম ওষুধ করাতেই হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক। যদি না করান আপনার 5-6 বার ডিম দেওয়ার পরেই কিন্তু কবুতর ড্যামেজ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন কবুতরের প্রতি এরকম একটা আলাদা যত্ন নিতে, তাহলে কিন্তু কবুতর থেকে ভালো কিছু পাবেন। এই যে পাখি, যারা পাখিকে ভালোবাসেন, পাখিকে শালিক পাখি পোষ বানাতে চান, তারাও কিন্তু বিভিন্ন পরামর্শ আমার কাছ থেকে নিতে পারেন। এই যে শালিক পাখি দুইটা ছোট অবস্থা থেকে কিন্তু আমি নিয়ে আসছি এবং এই অবস্থানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। 1 মাস 40 দিন বয়স এখন। ওরা নিজেরা খাবার নিজেরা খায় এখন, এখন আর ধরে ধরে খাওয়াইতো না। প্রাথমিক অবস্থায় ওদেরকে ধরে ধরে খাওয়ানো কিন্তু অনেক বিরক্তিকর, এটা আপনারা অনেকেই জানেন যারা শালিক পাখি লালন পালন করছেন ছোট অবস্থায়। তো এখন কিন্তু ওরা নিজেরা খাবার নিজেরাই খায়। ঠোকর কাকে বলে, ওরে বাবারি। দেখেন তো এই শালিক পাখি পালনও কিন্তু একটি শখের একটি আনন্দের বিষয়। আর এই শালিক পাখি পালনের মূল উদ্দেশ্য হচ্ছে কথা বলা। আমি চাচ্ছি শালিক পাখি কথা বলা পর্যন্ত অপেক্ষা করা। ওরা যখন কথা বলবে তখনই হয়তো আমি সফল হব আর কি। তো যাই হোক, ছোট ছোট আকারে আপনাদেরকে লাইভে আসার চেষ্টা করি। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করে দিয়েন। তো আবারও কোনো এক লাইভে আপনাদের সাথে যুক্ত হব। ভালো থাকবেন পর্যন্ত, আল্লাহ হাফেজ।